আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সামনে বলতে চলেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া বেশ কিছু অলৌকিক ঘটনা সম্পর্কে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক ঘটনাসমূহ বলতে সেই সকল অতি প্রাকৃতিক তথা কার্যকারণ সূত্রবিহীন ঘটনাবলী বোঝানো হয় যেগুলো ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সংঘটিত হয়েছে। ইসলামী পরিভাষায় নবী রাসূল কর্তৃক প্রদর্শিত এরূপ অলৌকিক ঘটনাসমূহকে মুজিজা বলে আখ্যায়িত করা হয়। কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়া সর্বশ্রেষ্ঠ অলৌকিক বস্তু যা মুসলমানদের দ্বারা বিবেচিত এবং সব সময়ের জন্য একটি অলৌকিক ঘটনা, সেটি হলো কোরআন। আলী ইবনে সাহাল রাবান আল তারাবি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফল্য এবং তার শত্রুদের বিরুদ্ধে বিজয় তার অলৌকিকতা সমূহের একটি ছিল। একইভাবে অনেক আধুনিক মুসলিম ঐতিহাসিকদের মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ অলৌকিক যেমন ধর্মীয়, সামাজিক, ধর্মান্তরিত, রাজনৈতিক, সামরিক ও সাহিত্য গোলকের হিসাবে ক্ষমতা বিভিন্ন ক্ষেত্রের মধ্যে একটি খুব অল্প সময়ের মধ্যে তার পার্থিব শিক্ষাদীক্ষা, বিশ্বাস ও বিশ্বের বিজয়ীকে প্রভাবিত করে, যার মধ্যে আরব যাযাবরেরা ছিল। বেশ কয়েকবার তিনি অলৌকিকভাবে খাদ্য ও পানি সরবরাহ করেন। বদর যুদ্ধের আগের দিন বদর নামক স্থানে পৌঁছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা অমুকের শাহাদাতের স্থান, এটা অমুকের হত্যার স্থান। সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্য যে স্থান দেখিয়েছেন তার সামান্য এদিক থেকে সেদিক হয়নি। তিনি একটি খেজুর গাছে ঠেস দিয়ে দাঁড়ানো থেকে উঠে দাঁড়ালে গাছটি কাঁদছিল। তিনি দুই গাছকে সরতে বলায় তা সরে গিয়েছিল। তার দ্বারা কৃত ভবিষ্যৎবাণী। মক্কা থেকে মদিনায় হিজরত। তিনি তাবুক যুদ্ধের সময় তার হাজার হাজার সৈন্যের তৃষ্ণা নিবারণের এবং অজু করতে বিপুল পরিমাণ পানির ব্যবস্থা করেন। তিনি তার অনুগামীদের নিয়ে হুদাইবিয়ার সন্ধিপত্র করার সময় পানি পান ও অজুর পানি ব্যবহার করতে গিয়ে পানি সংকটে পড়লে তার সাথে পানির বেড়ে ভরে উঠেছিল।
বদর যুদ্ধের সময় তিনি শত্রুদের দিকে এক মুঠো মাটি ছুড়ে দেন, যার ফলে তারা অন্ধ হয়ে যায়। এই অলৌকিক ঘটনা কোরআনে উল্লেখ করা হয়, সূরা আল আনফাল আয়াত নম্বর 17। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম অলৌকিক ঘটনা রাদ আল শামস হল অস্তমিত সূর্যকে ফিরিয়ে আনয়ন করা। আসমা বিনতে উমায়ের থেকে বর্ণিত আছে, একদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের কাছে সাহাবা নামক স্থানে ছিলেন। তার মাথা মোবারক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোলে রেখে বিশ্রাম করছিলেন। আলী কিন্তু আসরের নামাজ আদায় করেননি। এমত অবস্থায় ওহী নাজিল শুরু হলো। শেষ পর্যন্ত সূর্য অস্তমিত হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি আসরের নামাজ আদায় করেছো? আলী বললেন, না। তখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্ত উত্তোলন করে দোয়া করলেন, হে আল্লাহ, আলী আপনার রাসূলের অনুগত ছিল, সূর্য ফিরিয়ে দিন যাতে সে আসরের নামাজ সঠিক ওয়াক্তে আদায় করতে পারে। আসমা বিনতে মায়স বলেন, অস্তমিত সূর্য
পুনরায় দিগন্তে ভেসে ওঠে।
হাদিসের সব বর্ণনাকারী নির্ভরযোগ্য। শায়খ জালালউদ্দিন সুয়ুতি মুহাম্মদের উল্লেখিত হাদিসটি সম্পর্কে কাশফুল লাবস আন হাদিসে রদ্দে শামস নামে একটি ক্ষুদ্র পুস্তিকা রচনা করেছেন। ওই পুস্তিকায় হাদিসের সনদ নিয়ে আলোচনা করে হাদিসের বিশুদ্ধতা প্রমাণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে প্রত্যাবর্তন করে কুরাইশদের সম্মুখে আল্লাহর সান্নিধ্য লাভ এবং স্বীয় ভ্রমণ কাহিনী ও মিরাজের ঘটনা বর্ণনা করেছিলেন। কুরাইশরা ঘটনার সত্যতা যাচাই করার জন্য বাইতুল মুকাদ্দাসের বিভিন্ন নিদর্শন সম্পর্কে প্রশ্ন করছিল এবং বাণিজ্য উপলক্ষে সিরিয়ার দিকে যে কাফেলা গমন করেছিল তারা কখন মক্কায় প্রবর্তন করবে তা জানতে চেয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, তারা বুধবার মক্কায় পৌঁছাবে। বুধবার আস্তে আস্তে অতিক্রান্ত হতে চলল, দিবসের পরন্ত বেলা ও অতিক্রম হতে চলল, এমনকি সন্ধ্যা ঘনিয়ে আসার নিদর্শন পরিলক্ষিত হতে লাগল। কিন্তু কাফেলা মক্কায় পৌঁছায়নি। তাই মক্কার কাফিরকুল তার নবুয়তের সত্যতা সম্পর্কে সমালোচনা করতে শুরু করে দিল। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ পাক সূর্যের গতিরোধ করলেন। কাফেলা মক্কায় প্রবেশ করা পর্যন্ত সূর্য থেমেছিল। সুবহানাল্লাহ। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ঘটে যাওয়া বেশ কিছু অলৌকিক ঘটনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।